আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা গর্জেস শাড়ি নিয়ে চলে আসছি। এটা হচ্ছে কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, খুবই সুন্দর কলকা দিয়ে কাজ করা। দেখেন এটা হচ্ছে নিচের পাড়, কি সুন্দর করে পেটানো কাজ করা, খুবই গর্জিয়াস করে পেটানো কাজ করা, একদম সুন্দর। ভিতর বডিতে কলকা দিয়ে কাজ পাচ্ছেন কি সুন্দর করে। দেখেন এখানে একটা কলকা, এখানে একটা কলকা, মানে খুব সুন্দর করে কলকা দিয়ে কাজ পাচ্ছেন। আর খুবই সফট হবে, হ্যাঁ খুবই সফট হবে। নিচের পাটটা যেহেতু মোটা থাকছে এই জন্য উপরের পাটটা চিকন করে করেছে ওরা। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাবিকে দিলে ভাবির মনটাও খুব ভালো হবে। এটা হচ্ছে আঁচলের কাজটা এখান থেকে শুরু হচ্ছে। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি পুরাটাই আপনাদেরকে। এই কাজটা এই যে দেখেন, এই কাজটা বডিতে পড়বে, এই কাজটা বডিতে পড়বে। নিচের পাটটা দেখেন একদম পেটানো কাজ করা, নিচের পাটটা না একদম পেটানো কাজ করে দেওয়া খুব সুন্দর মতো করে। আর এটা হচ্ছে গিয়ে, এটা থাকছে কুচিতে পড়বে, এই কাজটা কুচিতে পড়বে। দেখেন কুচি কাজটা কলকা কিন্তু রয়েছে। হ্যাঁ দূর থেকে নাও বোঝা যেতে পারে, যেন কাছ থেকে এনে দেখাচ্ছে যেন আপনারা সুন্দর করে বুঝিয়ে নিতে পারেন। নিচে পাড় এটা কুচিতে পড়বে। খুবই গর্জিয়াস একটা শাড়ি। ব্লাউজ পিস এটা হচ্ছে কন্ট্রাস্টের শাড়ি, হ্যাঁ কন্ট্রাস্টের শাড়ি। উপরে পাড়তে দেখিয়েছি, এবার ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা বেশি একটা বড় হবে না। এই যে আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত থাকছে। আপনারা কিন্তু এতখানি রেখে এখান থেকে ব্লাউজ পিসটা কাটবেন, মানে এতখানি রেখে, মানে এখানে এতটুকু রেখে এখান থেকে ব্লাউজ পিসটা হবে আপনাদের, এখান থেকে ব্লাউজ পিসটা হবে। হ্যাঁ আবার কিন্তু পুরাটাই কেটে ফেলবেন না, মাপ দিয়ে এক গজ করে কেটে নেবেন। অনেক বড় কাপড় রয়েছে, আপনারা মাপ দিয়ে মানে দর্জির কাছে নিয়ে গেলে ওরা মেপে এক গজ কেটে নেবে। দেখা যাবে যে পুরাটা এতটুকু, পুরাটাই আপনারা কেটে নিচ্ছেন, তাহলে কিন্তু হবে না। অনেক কাপড়, মানে এখানে আঁচলের কিছু অংশ রয়েছে, বুঝতে পেরেছেন আপুরা? এখান থেকে মানে এখান থেকে কাটা হবে এক গজ, এখান থেকে এক গজের বেশি আছে, আর এতটুকু আঁচলের সাথে অ্যাডজাস্ট থাকবে। বুঝতে পেরেছেন কি না? ব্লাউজের কাপড়টা আমি কাছ থেকে আপনাদের দেখাই। এই যে ব্লাউজে এখানে দেখেন এই একটা কাজ পাচ্ছেন, এটা হাতে দিতে পারেন বা পিঠে দিতে পারেন, খুবই গর্জিয়াস হবে কিন্তু ব্লাউজের কাজটা। আর এখানেও দেখেন একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, দুইটা প্যানেল আপনারা পাচ্ছেন, একটা চিকন করে পাচ্ছেন, একটা মোটা করে পাচ্ছেন। আর পুরো বডিতে ব্লাউজে যেভাবে কলকা দিয়ে কাজ হবে, এভাবে কলকা দিয়ে কাজ হবে। একদম অফার প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন শাড়িটা। রেড কালারের মধ্যে কন্ট্রাস্টটা থাকছে, যার ভালো লাগছে, হ্যাঁ যার ভালো লাগছে সেই স্ক্রিনশট নিয়ে নেবে। দেখেন কি যে সুন্দর, সেই লেভেলের একটা শাড়ি। নতুন বউ যে হবে তাকে পরলে তো খুবই ভালো লাগবে। আর যে কোনো এই যে আপনারা ইজি পরতে পারেন, খুবই সফট হবে শাড়িটা। প্রাইস থাকছে মাত্র 1850 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস, ধামাকা অফার প্রাইস মাত্র 1850 টাকা। তাহলে এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র 1850 টাকা। অর্ডার করতে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। শাড়ি স্ক্রিনশটটা অবশ্যই লাগবে। মাত্র থাকছে 1850 টাকা। আল্লাহ হাফিজ।